যদি এমন হতো রাজনীতিতে একটি দল আরেকটি দলের প্রতি কোনো প্রকার অবিচার করবে না, কোনো প্রকার মামলা হামলা করবে না, কিংবা জুলুম করার কোনো পরিকল্পনা থাকবে না, তাহলে দেশটা পরিপূর্ণ শান্তিতে থাকতো। কিন্তু আমাদের দেশের অবস্থা হচ্ছে, একটি দল যখন মাঠ থেকে চলে যায় তখন তার বিরুদ্ধে একাধিক মামলা, একাধিক হামলা, নানা রকম অত্যাচার অবিচার হয়। যেমন বিগত সরকারের আমলে আমরা দেখছিলাম যে বিরোধী কিংবা যারা কথা বলার চেষ্টা করতো তাদেরকে এমনভাবে মামলা দেওয়া হতো যে তাদের বাক স্বাধীনতা থাকতো না, কোনো প্রকার এক জায়গায় স্থির থাকতে পারতো না, কিংবা কোনো মামলাতে এমন পরিমাণ জর্জরিত করে রাখতো যে বাসা বাড়িতে থাকতে পারতো না। এখন সরকার পতনের পর এমনই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে যে পরিমাণ মামলা হচ্ছে, মানুষের বাড়িঘরের হামলা হয়েছে, তবে এটা কোনো সমাধান না। এতে যারা প্রকৃত আসামি, যারা এই কাজটা করলো, হত্যাযজ্ঞ চালালো, তাদের কিন্তু অনেকেই বেঁচে যাওয়ার একটা অবস্থায় আছে, অনেকে কিন্তু এখনও পর্যন্ত বিচারের আওতায় আসে নাই বা তাদের বিরুদ্ধে মামলা হয়নি। প্রকৃত আসামি যারা, তাদেরকে ধরে ধরে মামলার আওতায় আনা হোক এবং তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, আমরা এই দাবিটা জানাই। কিন্তু হযবরল মামলাতে কিন্তু দেশের যে মানুষের যে ভিতরে যে একটি আস্থা, সেটি কিন্তু আবারও হারানোর পথে আছে। কেননা মানুষ যে মামলাটা হামলাটাকে নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছিল, যেমন এই স্বাধীনতার পর কিন্তু একটা মানুষের ধারণা ছিল যে এদেশটা আবার নতুন করে গড়ব, নতুন করে কোনো প্রকার মামলা হামলা জুলুম হবে না। তো যারা এই মামলাটা করছেন তারা হয়তো মামলা মামলার আসামি করা হচ্ছে, বিরোধী দল বা যারা প্রকৃত আসামি, এদের ভিতরেও হুকুমদাতা থেকে শুরু করে সবাই আছেন। কিন্তু যারা প্রকৃত আসামি, যারা যাদের দ্বারা এই হত্যাযোগ্য হয়েছে, যারা আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছেন, তাদের কিন্তু অনেকেই বেঁচে যাচ্ছেন, তারা কিন্তু মামলার আওতায় আসছে না। এদের বিচার হয়তো ধাপে ধাপে হবে, কিন্তু এই যে হযবরল মামলাতে কোনো সমাধান হয় না, এটা একটি সমাধানের পথে আসা উচিত বলে আমি মনে করি। পাশাপাশি যারা এই সময়ে যে আন্দোলন সংগ্রাম করছেন, মাত্র আঠারো দিন হলো সরকার গঠন হয়েছে, আঠারো থেকে উনিশ দিন বা এমন টাইপের একটি, কিন্তু এই আঠারো উনিশ দিনে কি আপনি একটা দেশ বুঝতে পারবেন বা শান্ত করতে পারবেন? বিগত সময়গুলোতে আপনাদের আন্দোলন সংগ্রামের কোনো খবর ছিল না, আপনারা যখন বাক স্বাধীনতা ছিলই না, আপনাদের কথাই বলতে পারতেন না, তখন আপনারা কোনো স্বাভাবিকভাবে চাকরি করতেন বা আপনারা চলাফেরা করতেন। এখন যখন একটা সরকার গঠন হলো, মাত্র মাত্র শুরু করলো, তাদেরকে সময় দেন, একটা এক মাস দুই মাস একটা সরকার দেশের পরিবর্তন করতে পারে না। আপনারা এখনই আপনাদের সব দাবি দেওয়া লাগবে, এখনই আপনাদের মানববন্ধন করতে হবে, আপনাদের সব প্রকার সুবিধা লাগবে। আমার মনে হয় আপনারা যে এখন যে ঘুষ বাণিজ্য থাকবে না বা ঘুষ খাওয়ার কোনো পরিকল্পনা করতে পারবেন না, ঘুষের কোনো সিস্টেম নাই, না থাকার কারণে আপনারা এই আন্দোলনটা করছেন, কারণ আপনাদের খাবার দাবার কমে গেছেন। আনসার বাহিনী যারা এই আন্দোলনটা করেছেন, এদের অনেকের চাকরি ইতিমধ্যে চলে গেছেন। বেশি খাইতে চাইলে মানুষের যা একটা অবস্থা হয় না, যে তাদের এমন অবস্থা হয়েছে, একটু পায় না, যখন আপনি শান্তিতে চলতেছেন আপনার ভালো লাগতেছেন, আপনার আরেকটু বেশি শান্তি দরকার, তখন এমন পরিস্থিতিতে পড়া লাগে। তো ইতিমধ্যে দেখতে পেলাম যে অনেক আনসার বাহিনী এই আন্দোলনের করার কারণে তাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এটি একটা যৌক্তিক সিদ্ধান্ত, কেননা দেশটা অস্থিতিশীল করার একটা পরিকল্পনা তারা করেছিল। আর আমাদের দেশের রিক্সা চালক ভাইয়েরা যা একটা আন্দোলনে নেমেছে, এদের আন্দোলনটা হয়তো কোনো না কোনো অ্যাঙ্গেলে যৌক্তিক, কিন্তু এই সময়ের জন্য না। আপনারা আন্দোলনটা করতে পারেন পরে, একটা সময় সরকার যখন গঠিত হবে, সরকার যখন একটা পর্যায়ে দেশটাকে নিয়ে যাবে, তখন আপনারা আন্দোলন করেন, আপনাদেরটা বিবেচনা তারা হয়তো করবে। এই সময় আন্দোলন করার কোনো মানে নেই। এটি একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য হয়তো আপনাদেরকে বলছে। যারা আন্দোলনটা করছেন রিক্সা চালক ভাইয়েরা, এটা হয়তো একটা সময় সীমা নিয়ে আপনারা করেন, একটা সময় নেন। এখন আপনাদের ধারা দেশটা অস্থিতিশীল হলে দায় কিন্তু আপনাদের নিতে হবে, কেননা আপনাদের এমন পরিস্থিতিতে নতুন করে সরকারটা গঠন হওয়ার পরে আপনারা এমন আন্দোলন দাবি দেওয়া, এটা আপনারা পরে করতে পারবেন। এখন দেশের ক্লান্তিকাল, বন্যায় মানুষ ভাসতেছে, আর আপনারা এখানে ঢাকা শহরে আন্দোলন করতেছেন, এটা কোনো যৌক্তিকতা নেই। আপনাদের কাছে একটি আহ্বান, আপনারা আর আন্দোলন সংগ্রামে নেবেন না। না আমার পরে যদি কোনো ব্যবস্থা না হয় তখন আপনারা বলবেন যে আপনাদের উপরে জুলুম করা হয়। আসলে আপনারা পরিস্থিতি পর্যালোচনা করে তারপর হয়তো আন্দোলনটা করা উচিত বলে আমি মনে করি।